দারুণ শুরু, তারপর ঠিক এমন হতাশাজনক প্রস্থান। এনামুল হক বিজয়ের জন্য যেন এটাই এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এটাই সেই আউট হওয়ার বল। অ্যালিসের বলটা এনামুল হক বিজয় ফ্লিক করে বাউন্ডারি ছাড়া করতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। ভিডিওর একেবারে শুরুতে দেখানো সেই তিনটা বল বাদে এনামুল হক বিজয়ের বাকি খেলাটাই ছিল এমন নড়বড়ে। পুরো ইনিংসে পনেরোটা রান করেছেন, যেখানে খরচ করেছেন বারো বল। লেগ সাইডের যে অঞ্চলে এনামুল হক বিজয় বারবার ছক্কা মারার চেষ্টা করছিলেন, বলে রাখা ভালো সেই দিকটাতে রয়েছে সমুদ্র, আর সেদিক থেকে প্রচন্ড জোরে বাতাস আসছে। বাতাসের বিপরীতে ছক্কা মারার ব্যাপারটা বেশ কঠিন। এনামুল হক বিজয় বারবার সেই কাজটাই করতে গিয়েছেন আর আউটও হয়েছেন একইভাবেই। এইচপির বিপক্ষে বাংলা টাইগার্সের হয়ে খেলতে নেমে গত ম্যাচেও ভালো করতে পারেননি, এক বলের মাথায় ফিরতে হয়েছিল। সে জায়গায় এনামুল হক বিজয় আজকে কেমন করেন সেটাই দেখার ছিল। সুযোগ বুঝে প্রথম থেকেই বাজে বলগুলোতে হিট করতে শুরু করেছিলেন। মনে হয়েছিল ইনিংসটা আজকে বড় হতে পারে, কিন্তু কোনো কিছু হিসাব নিকেশ না করে খেলার মতোই বারবারই লেগ সাইডে শট খেলতে থাকেন এনামুল হক বিজয়। স্পিন বলে বাতাসের বিপরীতে একটা ছক্কা মারার পর এনামুল হক বিজয় আবারও পরের ওভারে একই চেষ্টা করতে যান, আর তখনই বাধে বিপত্তি। অ্যালিসের বলে শেষ পর্যন্ত আউট হয়ে এভাবেই হতাশ হয়ে মাঠ ছেড়ে বেরিয়ে যেতে হয় এনামুল হক বিজয়কে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়ার আগে বাংলাদেশ খুব বেশি আন্তর্জাতিক সিরিজ খেলার সুযোগ পাচ্ছে না, আর সেই সিরিজগুলোতে সুযোগ পেতে বিসিবির অন্যতম বড় মাধ্যম এই এইচপি আর বাংলা টাইগার্সের মধ্যকার সিরিজ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে সেটি এই সিরিজের প্রথম টি টোয়েন্টি। প্রথম ওয়ানডেতে রেকর্ড গড়ে চারশোর বেশি রান করেছিল এইচপি, বরং বাংলা টাইগার্সই দুশো ছেষট্টি রানে গুটিয়ে গিয়েছিল। সিনিয়ররাই পারেনি জুনিয়রদের কাছে। এটা নিয়ে কম বেশি আলোচনা হচ্ছে অনেক, আর আলোচনার থেকেও বড় ব্যাপার ক্রিকেটারদের প্রমাণ করার জায়গা। ওপেনিং পজিশনে এনামুল হক বিজয়দের প্রমাণ করার অনেক কিছু আছে। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিমরা পারফর্ম করতে না পারায় বিজয়দের জন্য বড় সুযোগ। পারফর্ম করতে পারলেই জাতীয় দলে ফেরার একটা সম্ভাবনা উজ্জ্বল আছে সবার জন্যই। ঠিক সেই জায়গাটাতেই এনামুল হক বিজয় ঠিক যেভাবে ব্যাটিংটা করছেন সেটা নিশ্চিত করেই হতাশাজনক। শেষ পর্যন্ত দুই ম্যাচে এনামুল হক বিজয় এখন পর্যন্ত ফ্লপ। প্রথম আর দ্বিতীয় ম্যাচের পর এখনো ম্যাচ দুটো রয়েছে বাকি, সেখানে সুযোগটা আরো হয়তো বা দুইবার পাবেন বিজয়। সেই দুই ম্যাচেই নিজের নামের প্রতি সুবিচার নিশ্চিত করেই করতে চাইবেন এনামুল হক বিজয়। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।